ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে আধার কার্ডকে নিয়ে নতুন ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার। চালু হতে চলেছে নতুন আধার কার্ড। তো বন্ধুরা, এই নতুন আধার কার্ডে কি কি পরিবর্তন হতে চলেছে, নতুন আধার কার্ডে কি থাকবে, এই নিয়ে কি জানিয়েছে ইউআইডিএআই অর্থাৎ Unique Identification Authority of India, সমস্ত কিছু একদমই ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ইউআইডিএআই অর্থাৎ Unique Identification Authority of India Aadhaar কার্ডের নকশায় বড় পরিবর্তনের পরিকল্পনা করেছে। এই পরিবর্তন কার্যকর হলে কার্ড থেকে নাম, ঠিকানা, জন্মের তারিখের মতো ব্যক্তিগত তথ্য কিন্তু বাদ যাবে। কার্ডে শুধুমাত্র একটি বড় ছবি এবং একটি সুরক্ষিত কিউআর কোড থাকতে চলেছে। ডেটা সুরক্ষার কথা মাথায় রেখেই ইউআইডিএআই এই যুগান্তকারী সিদ্ধান্ত নিতে চলেছে। গত আঠেরোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে এক অনলাইন কনফারেন্সে ইউআইডিএআই এর সিইও ভুবনেশ কুমার এই পরিকল্পনার কথা কিন্তু জানান। তিনি স্পষ্ট করে বলেন, কার্ডে অতিরিক্ত তথ্যের প্রয়োজন কি, এখানে শুধু একটি ছবি ও একটি কিউআর কোড থাকলেই কিন্তু যথেষ্ট। সিইও আরও জানান, আধার কার্ডকে কোনো দস্তাবেজ হিসেবে ব্যবহার করা উচিত নয়, বরং এটি কেবল একটি আধার নাম্বার বা কিউআর কোডের মাধ্যমেই যাচাই করা দরকার। তো নতুন আধার কার্ডে কি কি থাকতে চলেছে, কি কি পরিবর্তন হতে চলেছে, দেখুন এখানে বলা রয়েছে প্রথমত যেই পরিবর্তনটি হতে চলেছে, ব্যক্তির একটি বড় আকারের ছবি কিন্তু নতুন আধার কার্ডে থাকতে চলেছে। দ্বিতীয়ত, একটি এনক্রিপ্টেড ও সুরক্ষিত কিউআর কোড থাকতে চলেছে। তিন নাম্বার, কার্ডে আর কোনো ব্যক্তিগত তথ্য যেমন নাম, ঠিকানা, জন্মের তারিখ এই সমস্ত কিন্তু আর থাকবে না। অর্থাৎ আগে যে আধার কার্ডগুলি রয়েছে সেই আধার কার্ডগুলিতে কিন্তু নাম, ঠিকানা, জন্মের তারিখ, বাবার নাম এই সমস্ত তথ্য কিন্তু কার্ডগুলিতে লেখা থাকতো। এবার নতুন আধার কার্ডগুলিতে কিন্তু এই তথ্যগুলি লেখা থাকবে না, থাকবে শুধু একটি ছবি এবং একটি কিউআর কোড ও আধার নাম্বার। এই পরিবর্তনের প্রধান কারণগুলি হলো তথ্য সুরক্ষিত রাখা এবং জালিয়াতি বন্ধ করা। দেখুন এখানে আরও বলা রয়েছে ডেটা চুরিতে লাগাম। হোটেল, জিম বা অন্য কোনো সংস্থা যখন আধার কার্ডের ফটোকপি চায় তখন তাতে সমস্ত ব্যক্তিগত তথ্য প্রকাশিত হয়ে যায়। এর ফলে ডেটা অপব্যবহার এবং পরিচয় চুরির ঝুঁকি তৈরি হয়। নতুন কার্ডে ব্যক্তিগত তথ্য প্রিন্ট না থাকায় এই ঝুঁকি কিন্তু কমতে চলেছে। দ্বিতীয়ত, আইন লঙ্ঘন রোধ। আধার আইন অনুযায়ী কোনো সংস্থার আধার কার্ডের ফিজিক্যাল কপি বা ফটোকপি রাখার অধিকার কিন্তু নেই। এই নতুন নকশার ডিজিটাল পার্সোনাল ডেটা প্রোটেকশন অ্যাক্টের সঙ্গেও কিন্তু সামঞ্জস্যপূর্ণ হবে। তিন নম্বর এখানে বলা রয়েছে জাল আধার বন্ধ। কিউআর কোড ভিত্তিক যাচাই ব্যবস্থা নকল আধার কার্ড তৈরি করা অত্যন্ত কঠিন করে দেবে। তার ফলে কিন্তু জাল আধার কার্ড তৈরি করাও কিন্তু বন্ধ হতে চলেছে। এই নতুন আধার কার্ডের ভেরিফিকেশন প্রক্রিয়া কেমন হবে, দেখুন এখানে বলা রয়েছে বর্তমানে আধার কার্ডের ফটোকপি দিয়ে ভেরিফিকেশন করা হয়, যা ডেটা সুরক্ষার দিকে দুর্বল। নতুন ব্যবস্থায় কোনো ফিজিক্যাল কপি দেওয়ার প্রয়োজন হবে না, বরঞ্চ নতুন উপায়ে ছবি মেলানো এবং কিউআর কোড স্ক্যান করে দ্রুত যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ হবে। স্ক্যান করার পর কেবলমাত্র প্রয়োজনীয় তথ্য যাচাইকরণ সংস্থার কাছে মাস্ক ডেটা আকারে দৃশ্যমান হবে, অর্থাৎ ব্যক্তিগত তথ্যের কিছু অংশ গোপন থাকবে। এই নতুন উপায় কিন্তু এইভাবে ভেরিফাই হতে চলেছে এবং এই নতুন উপায়ে নতুন আধার অ্যাপও কিন্তু চালু করতে চলেছে সরকার। এম আধার অ্যাপের বদলে ইউআইডিএআই একটি নতুন অ্যাপ চালু করতে চলেছে। এই অ্যাপে Q R code sharing, face unlock, biometric lock এবং এক অ্যাপে পরিবারের পাঁচজন সদস্যের প্রোফাইল রাখার মতো সুবিধা কিন্তু থাকতে চলেছে। তো এই নতুন আধার কার্ডের পরিবর্তন কবে থেকে হতে চলেছে, দেখুন এখানে কি বলা রয়েছে। ইউআইডিএআই ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে নতুন নিয়মের পর্যালোচনা ও চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চলেছে। নতুন আধার কার্ড হয়তো ডিসেম্বর দু হাজার পঁচিশ বা তারপর থেকেই জারি হওয়া শুরু হয়ে যেতে পারে। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে ইউআইডিএআই অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে যে আধার কার্ডকে পরিবর্তন বা আপগ্রেড করার যে ঘোষণা করা হয়েছে, সেই ঘোষণার প্রসেসিং বা প্রক্রিয়া কিন্তু দু হাজার পঁচিশের ডিসেম্বর থেকেই বা তারপরে থেকেই কিন্তু শুরু হয়ে যেতে পারে। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।